So hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আর জানো, কালকে রাতেই ও আমাকে বলেছিল যে আজকে জানো তো একটু তাড়াতাড়ি আমি বেরোবো, মানে ও সাড়ে আটটায় বেরোয়, তারও আগে একটু বেরোবে। আর আমি না আজকেই দেখে দেখে একদম দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, প্রায় সাতটা মতো বাজে সেই সময় আমি ঘুম থেকে উঠেছি। তাড়াতাড়ি করে নিচে এসে ওই আলুটা ভাজতে বসিয়ে দিলাম, আর এদিকে ওই চচ্চড়িটা হওয়ার জন্য অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে রান্নাবান্না ঠিকঠাক সময় কমপ্লিট করেই ফেলেছি, কিন্তু ওই খাওয়ার সময় দেখছিলাম জানো তো আলুগুলো একটু শক্ত শক্ত রয়েছে। কি করব বলো তো? এদিকে আমার মাথায় টেনশান ছিল যে সময়ের মধ্যে আমার দুটো তরকারি ভাত করতেই হবে, আর এদিকে আমি দেরি করেই ঘুম থেকে উঠে পড়েছি, তো সেই জন্য করেই আর কি ওরকম একটু হয়েছে। তো বেরিয়ে যাওয়ার পর এই যে আমি ঘরে চলে এসেছি, আর কালকে যেহেতু জন্মাষ্টমী পুজো, তো সকাল থেকে অনেক কাজবাজ থাকবে, সেই জন্য আমি ঘরের বিছানার চাদরও চেঞ্জ করতে পারবো না। সেজন্য ভাবলাম যে আজকেই চাদরটা চেঞ্জ করে দিই, তাহলে পরে কালকের আমার এই কাজটা আর থাকবে না। আজকের প্রায় অনেক কাজই আমি কমপ্লিট করেই রাখবো, কারণ সকাল সকাল কালকে মানে ভোগ রান্না করতে বসে যাব। ঠাকুরমশাই আসবেন ওই আড়াইটের দিকে, আড়াইটে সাড়ে তিনটে এরকম দিকে আর কি আসবে। আর কি বলো তো, সময়টা যদি একটু বেশি পাওয়া যেত তাহলে পরে একা একা সবই করে নেওয়া যেত, কিন্তু ঠাকুরমশাই ওই আড়াইটের মধ্যে চলে আসবেন বলেছেন, সেই জন্য আমার সকাল থেকে সব কিছু রেডি করে ফেলতে হবে। তার মধ্যে গপুকে আবার সকালের খাবার দুপুরের খাবার তো দিতে হবে, তো সেই জন্য করেই আর কি মা বোন আছে হেল্প করে দেবে, তা নিয়ে আমার টেনশান নেই। তো যাই হোক, ঘরে চলে এসেছি। আর ঘরের এই কোনায় না দুটো ব্যাগ ছিল, তো সেই ব্যাগ দুটো আজকে সরিয়ে দিয়েছি, দিয়ে এই কোনা থেকে একেবারে ঝাড় দিয়ে বের করে নিয়ে আসছি। আর ওখানে যে চৌকিটা দেখলে, ওই চৌকিটাতে ওই গপুকে তো বসিয়েছিলাম ওই অম্বুবাচীর সময়, ওই চৌকিটা তো তারপর থেকে আর সেইভাবে দরকার পড়েনি, সেই জন্য না আমি নিচে থেকে নিয়ে সে আমার ঘরের এই কোনায় রেখে দিয়েছিলাম। আর আজকেই ওই বের করে নেব, স্নান করে বের করে একটু মুছে টুছে নেব, নিয়ে ঠাকুর ঘরেই রেখে দেবো। আর আজকে জানো তো আমার প্রচুর কাজ রয়েছে, আমি যে কোন দিক থেকে শুরু করব কোন কাজটা আগে মানে সেটাই বুঝতে পারছি না। সকালবেলায় ঘুম থেকে উঠে ওই তাড়াহুড়ো করে রান্নাটা করলাম, তো সময়ের মধ্যে রান্না করতে পেরেছি, ওই আলুগুলো একটু একটু শক্ত ছিল এই আর কি। তো তারপর ও বেরিয়ে যাওয়ার পর ঘরে এসে বিছানা চাদর চেঞ্জ করে ঘর ঝাড় দিয়ে তারপর ওই একটু মোছামাছি করে নিলাম। তারপর এখন এই ঘরটা বেশ ভালো করে আর কি মুছে নিচ্ছি। কালকে ভালো করে মোছার আর সময় পাবো না, তো একটু মুছে নেবো, বাসি ঘর তো আর ফেলে রাখা যায় না। ঘরটা মোছার পরে আমার আবার কয়েকটা জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো না সার্ফের জলে ডুবিয়ে দিয়ে তারপরেই আমি আর কি ঘর মুছতে গেছিলাম। আর এখন এসে এই কলপারে ভালো করে জামা কাপড়গুলো কাচা ধোয়া করে এখন এই জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর তারই মাঝে দেখলাম বেশ ভালো আর কি মেঘলা করে এসেছে, জামা কাপড়গুলো যখন ভিজিয়েই ফেলেছি তাহলে কিছু করার নেই, না শুকাক আমাকে ওই ছাদেই মেলতে হবে, কারণ এতগুলো জামা কাপড় তো ওই সিঁড়ির পাশে আর কি মানে রাখা যাবে না, মানে ধরবে না আর কি ওইটুখানি দড়ির মধ্যে।
যখন জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছিলাম তখন দেখছিলাম টিপটিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। আর এই যে এখন ছাদে এসে দেখছি যে বৃষ্টিটা কমে গেছে, কিন্তু আকাশে ভারী মেঘলা করে রয়েছে। জানি না এই জামা কাপড়গুলো শোকাবে কি না, মেলে তো যায়, তারপর যা হবে আর কি দেখা যাবে। জামা কাপড় কাচতে গিয়ে তো আমি একেবারে অর্ধেক ভিজেই গেছি, তো ভাবছি যে স্নান করে নেব, তারপর এখন ঠাকুর ঘরে যেতে হবে। ঠাকুর ঘরেও আজকের প্রচুর কাজ রয়েছে, ঠাকুর ঘর একেবারে ভালো করে মুছতে হবে। তারপর ওই পিতলের যে বাসনপত্রগুলো কালকের বের করেছিলাম সেই সব বাসনপত্রগুলো তো ঠাকুর ঘরের এই পাশেই রেখে দিয়েছিলাম, কিন্তু সেগুলো কোনো কিছু আর কি মাজা হয়নি। এই যে সমস্তটা এই গামলি ভরে নিয়ে নিচ্ছি, আর এখন কলপাড়ে গিয়ে একে একে সমস্তটা মেজে নেব। তার আগে ঠাকুরের পুজোটাও দেওয়া হয়নি, এখন ঠাকুরের পুজোটা দেবো, তারপর আর কি যাব থালা বাসনগুলো মাজা ধোয়া করতে। এই কুকুরটা দিয়ে কোনো বিশ্বাস নেই। দেখো এখানে আমি এসছি, এখানে চুপচাপ বসে রয়েছে। আমি যে ঠাকুরের বাসনপত্রগুলো নিয়ে কলপাড়ে রেখেছি, আমার এটাই ভয় লাগছে যদি না একটা মুখে করে নিয়ে পালিয়ে যায়। তো ওকে তাড়িয়ে দেবো, দিয়ে তারপর এখানে এগুলো রেখে যাব। তাড়িয়ে দিলে পরে এখন আর আসবে না। এখন এই আপাতত ঠাকুরের বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে গিয়ে ঠাকুরের ভোগটা বসাই, তারপর ভোগ বসিয়ে এসে তারপর আর কি থালা বাসনগুলো মাজা ধোয়া করে নেব। মা আর বাপি দুজন মিলে গেছে একটু বারুইপুরে, মায়ের আর কি ডাক্তার দেখানোর রয়েছে, তো সেই জন্যই গেছে আর কি। পায়ে ভীষণ ব্যথা করছে, সেই জন্যই আর কি গেছে। এতগুলো থালা বাসন মাজার পর যদি আর কি ধুই তাহলে পরে না ওই সাবানের কষটা পড়ে যাবে। দু একটা থালা বাসন মেজে একটু করে ধুয়ে নিলে পরে তাহলে বেশ ভালোই হয় আর কি। একা হাতে না একবার করে মাজা একবার করে ধোয়া ভীষণই আর কি অসুবিধা হচ্ছিল। তারপরেই দেখলাম মা চলে এসেছে। মাকে বললাম একটু পাম করে দাও তো, আমি দু একটা থালা বাসন মাজে আর ধুয়ে ধুয়ে রাখি, তাহলে পরে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সাবানের কষটা আর পড়বে না। আর এই যে গামলিটা, এটা তো আমি নতুন কিনেছি, আর এই যে স্টিকারটা না ঠিকঠাকভাবে উঠছিল না, একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে এসেছে। এই খুন্তির আগাটা দিয়ে এরকম করে আর কি তুলে নিচ্ছিলাম, তুলে নিয়ে বেশ ভালো করে মেজে আর কি ধুয়ে নিয়েছি।
পিতলের থালা বাসন জানো তো একটু তেঁতুল কিংবা ওই পিতাম্বরী দিয়ে মাজলে পরে খুব সুন্দর আর কি পরিষ্কার হয়। আর ঘরে তো লেবু ছিল না আর পিতাম্বরীও নেই, তো সেজন্য ভাবলাম আমি একটু ওই লেবু দিয়েই পরিষ্কার করি। লেবুর থেকে না ওই তেঁতুলে বেশি ভালো পরিষ্কার হয়। তো যখন নেই এই কষ্ট করে লেবু দিয়েই আর কি ঘষে ঘষে পরিষ্কার করছি। আর বাসনপত্রগুলো দেখছি একটু কালো কালো টাইপের হয়ে গেছে। যেহেতু এই বাড়িতে খুব একটা বড় করে পুজো হয় না, ওই যখন পুজো হয় দু একটা পুষ্পপত্র বের করলে পরে হয়ে যায়। আর পুজো হয়েছিল বলতে আমাদের উপরের ঘর যখন আর কি পুজো হয়েছিল তো তখন এই সব বাসনপত্রগুলো বেরিয়েছিল, সে তো প্রায় এক দেড় বছর মতো হয়ে গেছে। সেই কতদিন আগে এইসব থালা বাসনগুলো পুজো হওয়ার পর মাজা ধোয়া করে মা রেখেছিল, আর তারপর এতদিন পর যখন বের করেছি তখন দেখছি একটু কালো কালো মতো হয়ে গেছে। আর আমাদের ওই বাড়িতে জানো তো পুজো সবসময় আর কি হতে থাকতো। আর আমাদের ওই বাসনপত্র তুলে রাখার কোনো ব্যাপার না, ঠাকুর ঘরের একটা সাইডেই গুছিয়ে রাখা হয়। আমাদের ওই বাড়িতেই বড় বড় পুজো হয় আর কি। কদিন পর আর কি গণেশ পূজা রয়েছে, সেই সময় তো প্রচুর থালা বাসন সমস্ত কিছু মানে লাগেই। আর কে বলো তো বারবার ওই তুলে রাখবে আর বারবার ওই ওপর থেকে পারবে, তো সেই জন্য করে ঠাকুর ঘরের একটা সাইডেই রাখে। আর আমার বড় মা জানো তো পুজো হয়ে যাওয়ার পর ওই সব থালা বাসনগুলো কত সময় নিয়ে বসে বসে একেবারে মানে পরিষ্কার করতে থাকে। তো সেই জন্য বাসনপত্রগুলো এত চকচকে না, দেখতেও বেশ ভালো লাগে জানো তো। সেই জন্য করে আর কি বেশি চকচকে আর কি থাকে, যেহেতু নিচেই থাকে সবসময় পূজা হয়, এটা নিয়ে আসে ওটা নিয়ে আসে, আবার সেটাকে বেশ ভালো করে পরিষ্কার করা হয়। সেই জন্য মানে পিতলের থালা বাসনে না কোনো কালো ছোপ এরকম কিছু আসেনি। তো যাই হোক, থালা বাসনগুলো মাজা ধোয়া করে ঠাকুর ঘরে উবুর করে রেখে দিলাম। আর তারপর ঘরে চলে এসেছি। ঘরে এসে এই বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম সকালবেলাতে, আর আমি বালিশের কভারগুলো কিছু পরাইনি। বালিশগুলো একটু রোদ্দুরে দিয়েছিলাম, বেশ অনেক দিন আর কি রোদ্দুরে দেওয়া হচ্ছিল না, তো বালিশগুলো রোদ্দুরে দিয়েছিলাম, তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন বালিশের কভারগুলো সব আর কি পরিয়ে নিচ্ছি। ঠাকুরমশাইয়ের বাড়ি থেকে তো ওই ফর্দ নিয়ে আসা হয়েছে পুজোর, এখনও পর্যন্ত দশকর্মার দোকানে দিয়ে আসা হয়নি জানো। দশকর্মার দোকান থেকে এখনও কিচ্ছু বাজার আসেনি, টুকটাক বাজার আর কি হয়েছে। আজকের আমি আরও দুজন মিলে যাব একটু চাম্পাহাটিতে, দশকর্মার দোকানের ওই ফর্দটা দিয়ে তারপর বাজারে যাব। ঠাকুরের ভোগ রান্না হবে, তো সেজন্য করে ওই আট রকমের সবজি, তার সাথে তিলের নাড়ু, এইসব আরও অনেক কিছুই আর কি নেওয়ার রয়েছে, সেগুলো সব নিতে হবে। আর ও বলেছিল সন্ধ্যের মধ্যেই ফিরে যাব, কিন্তু এখন আমাকে ফোন করে জানালো আমি সাড়ে তিনটে কিংবা চারটের দিকে চলে আসবো। এখন ওই দুপুর আড়াইটে মতো বাজে। তো যাই হোক, আমি এই যে বালিশের কাভারগুলো পরিয়ে একটু শুয়ে আর কি রেস্ট নেব। ও আসলে পরে ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে যাব। আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। টাটা।